হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি আপনার সাথে শেয়ার করব, এই বছরে অনেক আগেই সিম ধরেছে গাছে। গেছে বছর সিম ধরেছিল অক্টোবর মাসে, এবার সিম ধরেছে আগস্টের শেষের দিকে দেখলাম সিম ধরেছে। ওখান থেকে হচ্ছে আগে সিম ধরেছে, ওখানেরটা আমি পরে দেখাবো। আর এখানে অনেকগুলো আমি গাছ লাগিয়েছি, আর এখানে দুই ধরনের সিম গাছ লাগিয়েছি। তো এই যে দেখেন, এখানে সিম আছে। গেছে বছর সিম ধরেছিল অক্টোবরে। গেছে বছর সিম গাছ আমি লাগিয়েছিলাম একটা, আর এখানে কিন্তু 20টার বেশি আমি গাছ লাগিয়েছি। তবে একটা যে গাছ লাগিয়েছি, আর সেই গাছ লাউ গাছের মতন অনেক বড় হয়েছিল, আর গাছে প্রচুর ফুল ধরেছে, আর গাছটা ডে বাই ডে দেখি বড় হয়, সিম ধরে না। তারপর একটা টাইম ডিসাইড করেছি গাছটা কেটে ফেলবো, যেহেতু সিম ধরে না, গাছটা বড় হচ্ছে, ফুল হচ্ছে, সিম ধরে না। একদিন আমার হাজব্যান্ডের ফ্রেন্ড আসলো আমাদের বাসায়। আসার পরে আপনাদের ভাইয়া বলল যে গাছটা কত বড়, সিম ধরে না, এত ফুল চলে আসে, সিম ধরে না। ভাবছি গাছটা আমরা কেটে ফেলবো। পরে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বলল কিছু সিম গাছ আছে দেরি করে সিম হয়, বাট এটা আমি জানি না। বলেছে যে পরে এরকম সিম ধরবে। পরে দেখেছি সিম ধরেছে অক্টোবর মাসে, এত সিম ধরেছে, মানে কি বলবো, পাতা থেকে সিম ছিল বেশি। সিম আমি ডিপ করে রেখেছিলাম। সিমটা আমি 6 মাস পর্যন্ত আমি খেয়েছি, উইন্টারে আমি সিমগুলো খেয়েছিলাম। দেখেন এখানেও অনেক মাশাআল্লাহ এই যে সিম ধরে আছে। এই যে এগুলোর ভিতরে, এই যে দেখেন এগুলোর ভিতরে অনেক সিম ধরে আছে। তবে আর 4-5 দিন পর যেগুলো দেখবো বেশি বড় হয়ে গেছে, তো ওগুলোই হচ্ছে আমি তুলে নেব। তো এই যে এখানেও অনেক সিম ধরে আছে, এই যে পাতার ভিতরে, ওই যে পাতার ভিতরে দেখা যায় না। গাছটা কেন জানি ইয়েলো কালার হয়ে গেলো বুঝতেই পারতেছি না। গাছে কিন্তু পানি দেওয়া হয়, আপনাদের ভাইয়া কিন্তু অনেক পানি দেয়। এই যে এখানেও ইয়ে আছে, এখানে, তারপর এই যে আমার খুবই ভালো লাগতেছে যেন এবছর এত তাড়াতাড়ি সিম হয়ে গেল। এই যে দেখেন, তারপর ওই সাইডে আরও আছে, ওই সাইডে এই যে গাছের তুলনায় ভালোই সিম ধরেছে। আপনারা তো গতকাল ভিডিওতে দেখেছিলেন আমি এখান থেকে অনেকগুলা লাউ কেটেছি। আজকে আরও লাউ আপনাদেরকে দেখাই।
দেখেন এখানে চাল কুমড়া ধরে আছে। চাল কুমড়া আরও আগে হওয়ার কথা ছিল, তবে লাউ গাছের পাতার কারণে গাছ আর উপরের দিকে উঠতে দেয়নি। তো এই যে এখানে এখনো গোল লাউ আছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি বড় হয়ে গেল। তারপরে এই যে এখানে লাউ, ওই যে দেখেন এখানে ডাঁটার পাতার জন্য দেখা যায় ওখানে তিনটা। এই যে গোল লাউ, এই যে লাউ। তারপর চাল কুমড়া দেখাই। এই বছরের প্রথম চাল কুমড়া এইটা ধরেছে প্রথম। দেখেন এটা কি লম্বা চাল কুমড়া। আর এই যে এটা পরে ধরেছে। আরও আগে ওই যে একবার বললাম যে ধরার কথা ছিল, লাউ পাতা এরকমভাবে মানে ইয়া করে রেখেছে, উঠতে যাতে না পারে। এই যে দেখেন চাল কুমড়ার পাতাও নষ্ট হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়া বলে যান এটা যদি উপরে উঠতে না পারে তাহলে তো এটা তো নষ্ট হয়ে যাবে। তারপর দেখলাম এখানে আমরা কিছু এই যে ধনিয়া গাছ ধনিয়া বীজ লাগাইছি, দেখেন এগুলো হলো না, যেহেতু এগুলোর উপরে রোদ পড়ে না এই জন্য নাকি হয় না। অন্ধকার তো হয়েই আছে, এখন তো মনে হচ্ছে রাত হয়ে গেছে। তারপরে এই চাল কুমড়া গাছের একই অবস্থা, এটা তো হয়ই নাই। এই গাছগুলো এত সুন্দর ছিল, ওই যে দেখেন মানে ইয়া ইয়া করে ফেলেছে লাউ গাছের পাতা। আর এই যে এদিকে আমি ইয়া রেখেছি, এগুলো হচ্ছে চিচিঙ্গা, এগুলো বীজ রেখেছি। আর ওই যে আর একটা ওইখানে হয়ে আছে, ওই যে দেখতেই পারছেন। তো আপনাদের ভাইয়া দিয়ে হচ্ছে ওটা আমি কাটাবো। আর এই যে আর একটা লাউ দেখেন, এই যে দেখেন। তারপরে এই যে এখানে আরো দুইটা, এই যে লাউ, এই যে লাউ। এই বছরে এত লাউ ধরবে কখনোই ভাবতে পারি নাই, কারণ আমি এখানে বাড়ি কিনেছি 4 বছর হয়ে গেছে। মানে এরকমভাবে লাউ গাছ হবে বা লাউ ধরবে এটা আগে কখনোই হয়নি। আর গেছে বছর 10টা গাছ লাগিয়েছিলাম, আর ওগুলো তো সবই আমার কাঠবিড়ালি খেয়ে ফেলেছে। এত কষ্ট পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। এগুলো তো কিনতেই পাওয়া যায়, শখ করে হচ্ছে আমরা এগুলা লাগাই, ভালো লাগে। বাট পরে এই শখটা কিন্তু থাকবে না বয়সের সাথে সাথে। দেখবেন আমার বয়স যখন 20 বছর ছিল তখন আমার কাছে এটা ওটা করতে ভালো লাগতো, কিন্তু এখন আমার কাছে অনেক কিছুই আবার ভালো লাগে না। তো এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।